ধরছে? ও সুন্দর, মাশাআল্লাহ। ও বিগ সাইজ, বিগ সাইজের একটা মাছ, মাশাআল্লাহ। এটা তো হ্যাঁ, নাও মাশাআল্লাহ, আবার হিট। তাহলে কি, তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, বলো আমাদের। হ্যাঁ, ও টাকি মাছ উঠিয়ে ফেললো আমাদের ইঞ্জিনিয়ার দাদা, দেখা যাক। ও সুন্দর, দেখছেন সাইজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আজকে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আমরা আজকে ধান খেতে সাকিব ভাইয়ের সঙ্গে মাছ ধরবো। দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটি রাস্তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই রাস্তা ধরে আমরা আমাদের যেখানে মাছ ধরবো সেখানে পৌঁছিব। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি একটি ভাইরাল রাস্তা। এত সুন্দর রাস্তা আপনারা সচরাচর কমই দেখেছেন। আমরা এই রাস্তা দেখুন আজকে এই রাস্তা ধরেই, এটা হলো মাটিডালি টু পীরগাছা রোডের মাঝখানের একটি রাস্তা, অনেক সুন্দর একটি রাস্তা। আপনারা এই রাস্তাতে বেড়াতেও আসতে পারেন। দেখুন অনেক সুন্দর, এটা অনেক দূর দূরান্ত থেকে এই রাস্তা দেখার জন্য অনেক পর্যটন ভাইয়েরা এই রাস্তা দেখতে আসে। দেখুন সামনে অনেক ছেলেপেলে সেলফি উঠাচ্ছে, অনেক সুন্দর একটি পরিবেশ। এই রাস্তা ধরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে অগ্রসর হয়েছি। আমরা সাকিব ভাইয়ের সঙ্গে আজকে ধান কেটে অনেক দেশীয় জাতের বোল্লা টোপ দিয়ে মাছ ধরবো। আপনাদেরকে ডিটেলস এই রাস্তা কোথায় এবং আমরা কোথায় মাছ ধরতেছি সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমরা কতটুকু কি পরিমাণ মাছ ধরতে পারি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটি ভিডিও হতে যাচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর একটি রাস্তা, আপনারা আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। অবশ্যই যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আর আপনারা এই রাস্তায় ঘুরতে আসতে পারেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমরা এই আমাদের গন্তব্য চলে এসেছি। দেখুন আমরা এই চাতালের পাশেই ধান খেতে মাছ ধরবো। দেখুন ওটা একটি চাতাল। আপনারা দেখতে থাকুন আমাদের এই সুন্দর একটি মাছ ধরার ভিডিও। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
হ্যাঁ, কি কি দিয়ে মাছ ধরতেছেন দেখি?
বোল্লার ডিম।
বোল্লার ডিম, ও সুন্দর। কেবলই পারে নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা দেখি আপনার মাছ ধরা বোল্লার ডিম দিয়ে দেখি সাথে সাথে ওঠে।
হ্যাঁ, এক আধ মিনিট করে।
দেখি এইভাবে বল বোল্লার ডিম দিয়ে এভাবে মাছ ধরতে হয়?
আরে মিস হয় মোটা ওটা হাত
দেখা যাক আমরা এখান থেকে মাছটি উঠাতে পারি কিনা। ও সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর চ্যাং।
মোটা হাত।
আরে শিকারি, এটা কি দেখাচ্ছ তুমি? হ্যাঁ, আমাদের সাকিব ভাই দেখুন অনেক সুন্দর সাইজের মাছ হয়েছে। আমরা আজকে অনেক মাছ ধরবো না?
হ্যাঁ, বালতির অর্ধেক।
বুঝছি। হুম, দাও, মাশাআল্লাহ, আবার হিট। তাহলে কি, তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, বলো আমাদের চ্যানেলে।
আমাদের চ্যানেলে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন,
আচ্ছা, আমাদের চ্যানেলের নাম village fishing first TV.
Village fishing first TV,
হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখুন আমাদের এই পরবর্তী ভিডিওর জন্য।
পরবর্তী ভিডিওর জন্য।
আর আমরা আমাদের এই ছোট্ট শিকারী সাকিব ভাইয়ের সঙ্গে আজকে আরও অনেক ভিডিও আনবো আমাদের এই চ্যানেলে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক মজা পাবেন। দেখুন আরও মাছ ধরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দাও দাও দাও, গেল গেল গেল,
হ্যাঁ, ধর্ম না যাক।
আয় চলে গেল মাছ। যাই হোক, ওটা কপালে নেয়া, একটু ছোট সাইজ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আমরা অনেক ভিডিও নিয়ে আসব আমাদের এই দক্ষ শিকারী সাকিব ভাইয়ের সাথে এরকম মাছ ধরার। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। দেখুন
আবার নিচে যায় ওটি
মাছের একটু কম ধরতেছে, কারণ একটু মেঘলা আকাশ, আর এই মাছটি রোদের সময় ভালো হয়ে থাকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রোদ হলে এই মাছটি প্রচুর।
পানি হলে মাছ ধরে হচ্ছে বিন্দাস।
ওই যে ফাঁকা ফালাও। হুম, ও সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি চেং না?
হ্যাঁ, ট্যাঙ্কি খালি ট্যাঙ্ক কই এলাই ধরবি।
সুন্দর সুন্দর সাইজ।
আচ্ছা দিন।
দেখুন এইভাবেই টোপ নাড়াচাড়া করতে হবে, টোপ গেঁথে দিয়ে। দেখেন ধানের ক্ষেত থেকে আমরা শৌল থেকে কই কি কি মাছ ধরে একটু বলবেন?
শৌল, কই, চ্যাং, সাতেন, কামড়।
হ্যাঁ, চ্যাং ছাতেন মানে সব সব দেশি মাছগুলো সব ধরে এইভাবে ইয়ে করলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
মানে বড়শিতে টোপ গাঁতে এভাবে নাড়াতে হয় না?
হ্যাঁ, তাহলেই ধর।
তাহলে কি মাছ উঠে আসে? দেখলাম আমরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, মা।
দেখা যাক কিভাবে এই অভিনব কৌশল দিয়ে মাছ ধরা হচ্ছে আমাদের এই ছোট্ট শিকারী। দেখতে পাচ্ছেন আপনারা হয়তো বা কোনোদিন এরকম মাছ ধরা দেখ। মাছ লড়লো ছোট ভাই, তোমার নামটা কি জানো?
সাকিবুল হাসান।
সাকিবুল হাসান। কি করো তুমি?
পড়ালেখা করি।
পড়ালেখা করো? কোন ক্লাস?
এইটে।
এইটে। যাই হোক, স্টুডেন্ট মানুষ, অনেক ভালো মাছ ধরে। দেখা যাক আমরা কতগুলো মাছ পাই। আজকে আপনাদেরকে মাছ ধরার দেখানোর চেষ্টা করছি। দেখুন এটা কি পদ্ধতিতে মাছ ধরা, আমাকে দেখে আসলে অনেক ভালো লাগছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানেই তো আছে, এখানেই লড়তিছে। হ্যাঁ, কেন
ধরবি লাই ওটা, ওরে লড়বি ধরবি লাই দেখেন।
দেখা যাক।
ঘুটনে বললে ওই সাইডে জায়গা আছে।
এটি একটু ঘুরে ঘুরে মাছ ধরতে হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আমরা আজকে এই ধানের জমি থেকে আমরা অনেক চ্যাং ছাতেন শৌলের বাচ্চা কই সহ অনেক দেশীয় মাছ ধরে ফেলবো।
ধরছে।
দেখুন দেখুন মাশাআল্লাহ আরেকটি মাছ হিট হয়েছে, পড়ে যায় না।
বাবারে, পড়ে গেছে।
যাই হোক, দেখুন এটা কি পদ্ধতিতে মাছ মারা, অবিশ্বাস্য লাগছে। হ্যাঁ দেখুন অনেক সুন্দর একটি টাকি মাছ ধরে ফেলেছে আমাদের এই ছোট্ট শিকারি। শিকারি খুশি? হ্যাঁ, আরে ছোট্ট শিকারি মাছ ধরা দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাস্তা, দুই ধারে আমাদের এই কড়ির গাছ রয়েছে, তার নিচে আমরা এটা পীরগাছা রোড, বগুড়া সদর পীরগাছা রোডের পাশেই, পীরগাছা থেকে অল্প একটু দক্ষিণে আসলেই এই ধান খেতে এখানে একটি চাতাল রয়েছে, দেখতে পাচ্ছেন। ডিম এভাবে গেঁথে নিয়ে আপনারা দেশি প্রজাতির মাছ ধরতে পারেন। চলুন তাহলে আরো কিছু মাছ ধরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যাও দেখি, মাশাআল্লাহ আবার একটি মাছ, ও সুন্দর সুন্দর সাইজের কি চ্যাং মাছ না?
চ্যাং মাছ হলো।
শিকারি খুশি নাকি?
হ্যাঁ, খুশি।
ও সুন্দর, দেখি কত সুন্দর সাইজ।
এইভাবে মাছ ধরা আসলে খুব অবিশ্বাস্য লাগছে আমার কাছে, কারণ আমি যাই হোক আরও কিছু মাছ ধরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের এই অস্থির শিকারীকে অস্থিরভাবে মাছ ধরার দেখানোর জন্য আপনাদের আপনাদেরকে একটু চেষ্টা করছি। আপনাদের এই মাছ সুন্দর একটি মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে উপহার দিব। দেখুন, এটা বোল্লার ডিম, এভাবেই গেঁথে নেবেন। আপনারা যদি কেউ চান এভাবে মাছ ধরতে পারেন এই অভিনব কৌশল প্রয়োগ করে। দেখুন, এটা শিকারি না কি রে ভাই, এভাবে মাছ ধরে। দেখা যাক আর কতটি মাছ ধরি। ওই যে সামনে দেওয়া যায় না,
সামনে ও বললে তো ধর্ম দাঁড়ানো এখন এই ধার দিয়ে আগে দেখতে দেখছেন
হুম নাও, ইস চলে গেছে,
মিস হয়ে গেল, থাকে না।
ধরছে। ও সুন্দর, মাশাআল্লাহ। ও বিগ সাইজ, বিগ সাইজের একটা মাছ, মাশাআল্লাহ।
মোটা দিয়ে ওটা লিয়ে আয়, ওটা লিয়ে আয়, ওটা।
এটা তো হ্যাভি সাইজ। কি শিকারি?
হ্যাঁ, এটা সাতের, এটা সাতের মাছ।
হুম, সাতেন। আচ্ছা,
কেউ সাতেরও বলে, কেউ টাকি মাছও বলে।
টাকি মাছও বলে। আচ্ছা, তাহলে কমেন্টে জানানোর কথা বলো,
আপনারা কেউ যদি এই মাছের নাম জানেন কমেন্টে জানান।
কমেন্টে জানান। হ্যাঁ, আপনারা অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। কি ছোট ভাই?
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওকে, আজকে আমরা মাথা নষ্ট মাছ ধরবো নাকি? হ্যাঁ,
হ্যাঁ।
দেখা যাক আর কতটি মাছ পাই আমরা। আজকে অনেক সুন্দর মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করছি। দেখা যাক আমাদের এই <clears throat> ইস্পার শিকারি কিভাবে মাছ ধরে। দেখুন, ইনশাআল্লাহ অনেকক্ষণ পর একটা টাকি মাছ উঠিয়ে ফেললো আমাদের ইঞ্জিনিয়ার দাদা। দেখা যাক। ও সুন্দর, দেখছেন সাইজ, অনেক সুন্দর সাইজ। বসে একবারে গিলেছে নাকি? দেখা যাক। হাই হাই রে, বসে পাওয়াই তো কঠিন। হুম, রূপাং হিটে মাছ ধরা হচ্ছে। দেখা যাক, মাশাআল্লাহ। হ্যাঁ, ও সুন্দরই বেজে গিয়েছে দাদা, সুন্দরভাবে ধরছিল। হ্যাঁ, শিট, দেখছেন কি সুন্দর মাছ।
এক মিনিট দাঁড়া।
ওটা অনেক খারাপ। যাই হোক, আমরা আবার পরবর্তীতে অনেক মাছ মারার ভিডিও আমাদের এই ছোট্ট শিকারী সাকিব ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবো। ছোট ভাই, তাহলে আজকে আবহাওয়া খারাপের জন্য মাছ হচ্ছে না নাকি?
হ্যাঁ, রোদ রোদ ওঠেনি তো, ওই জন্য মাছ খাচ্ছে না।
হ্যাঁ, তাহলে আমরা কম হচ্ছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমরা রোদ্রু মাঝে আপনাদের এই মাছ মারার ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে মাছটা একটু দেখাই।
দেখা।
দেখুন, অনেক সুন্দর মাছ পেয়েছে আমাদের ছোট্ট শিকারী সাকিব ভাই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজ। দেখুন অনেক সুন্দর মাছ পেয়েছে খুব। আর বেশি বেশি কমেন্ট করবেন। সবার স্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।